আমরা এমন এক নেতার অনুসারী যাকে দুর্নীতি স্পর্শ করতে পারে না।
সাবেক প্রধানমন্ত্রী স্বৈরাচার শেখ হাসিনার পদত্যাগ ও দেশ ছাড়ার সংবাদ শুনে চট্টগ্রামের চন্দনাইশ উপজেলায় সাধারণ জনতা এবং এলডিপি অঙ্গ ও সহযোগী সংগঠন সহ সাধারণ জনতা উল্লাস করে বিজয় মিছিল করেছে। আনন্দমুখর পরিবেশে গত সোমবার এবং মঙ্গলবার সকাল থেকে বিকেল পর্যন্ত উপজেলা সদর, গাছবাড়িয়া পুরাতন কলেজ গেট, দোহাজারী, সাতবাড়িয়া, রৌশনহাট, খানহাট এবং প্রতিটি ওয়ার্ড ও ইউনিয়নে আনন্দ উল্লাস, সমাবেশ, বিজয় মিছিল ও মিষ্টি বিতরণ করা হয়েছে। বিজয় মিছিলে শত শত ছাত্র জনতা অংশগ্রহণ করেন। বিজয় মিছিল ও সমাবেশে চন্দনাইশ উপজেলা এলডিপির সাধারণ সম্পাদক আক্তার আলমের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন চন্দনাইশ উপজেলা পরিষদ চেয়ারম্যান আলহাজ জসিমউদ্দিন আহমেদ। প্রধান বক্তা ছিলেন চন্দনাইশ পৌরসভা এলডিপি সভাপতি আইনুল কবির। চন্দনাইশ পৌরসভা এলডিপির সাধারণ সম্পাদক আক্তার উদ্দিনের সঞ্চালনায় চন্দনাইশ উপজেলা এলডিপি সাংগঠনিক সম্পাদক আবিদুর রহমান বাবুল, চন্দনাইশ পৌরসভা এলডিপি সিনিয়র সহসভাপতি আব্দুল মাহবুদ, চন্দনাইশ উপজেলা গণতান্ত্রিক যুবদলের সভাপতি সাইফুল ইসলাম, চন্দনাইশ পৌরসভা গণতান্ত্রিক যুবদলের সভাপতি মোহাম্মদ মহিউদ্দিন, সাধারণ সম্পাদক শাহাদাত হোসেন মুন্না, এলডিপি নেতা আব্দুল মেম্বার, আমিন মাস্টার প্রমুখ।
আমরা বীর বিক্রমের সৈনিক, এই চন্দনাইশের মাটি ও মানুষের নেতা, যে নেতা আপনারা জানেন ওয়ান ইলেভেনের মধ্যে কত রকমের কত নেতা দুর্নীতির প্রমাণ পেয়েছে। আমরা এমন এক নেতার অনুসারী যাকে দুর্নীতি স্পর্শ করতে পারে না। এই নেতা চন্দনাইশকে চন্দনাইশ বানিয়েছে। আমি যখন আমি যখন সুষ্ঠু ভোটের মাধ্যমে আপনাদের আপনাদের সুষ্ঠু ভোটের মাধ্যমে যখন আপনারা আমাকে উপজেলা চেয়ারম্যান বানিয়েছেন, প্রথম যখন জেলার সমন্বয় সভা হয়েছে, ডিসি সাহেব খোদ নিজে বলেছে চন্দনাইশ।
Snow Music Studio.